আমরা ফার্স্ট যে স্টেপগুলো আছে, এই তিনটা স্টেপ হলো আপনার সিএমএস প্ল্যাটফর্ম এবং নন সিএমএস প্ল্যাটফর্ম। হ্যাঁ, সিএমএস প্ল্যাটফর্ম হলো আপনার যেমন ওয়ার্ডপ্রেস, তারপর এই জাতীয় যে সিএমএস প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো হলো আপনার সিএমএস প্ল্যাটফর্ম। হ্যাঁ, তো যেগুলোতে হয়তো আমরা বিভিন্ন প্লাগইন আরও অন্যান্য আপনার টুলস ইউজ করে কাজটা করতে পারি। আর নন সিএমএস প্ল্যাটফর্ম তো আমরা জানি যেগুলো র কোড করে করা হয়। হ্যাঁ, তো প্রথম যে এই এই স্টেপে এই সিস্টেমে যদি আমরা কাজ করি তাহলে এটা আপনার C M S platform, non C M S platform সব জায়গায় আমরা এই কাজটা করতে পারবো। হ্যাঁ, আর যদি সিএমএস প্ল্যাটফর্ম হয়, ওয়ার্ডপ্রেস হয়, তাহলে আমরা কিছু প্লাগইন আছে, সেই প্লাগইনগুলো ইউজ করেও কাজটা করতে পারি। হ্যাঁ, তো এখানে তিনটা স্টেপ আমাদেরকে ফলো করতে হয়। ফার্স্ট স্টেপ হলো আমাদেরকে যেতে হবে সি প্যানেলে। হ্যাঁ, সি প্যানেলে যেতে হবে। সি প্যানেলে গিয়ে আমাদের যে মানে ফাইল আছে, আমাদের ওয়েবসাইটের যত কন্টেন্ট আছে সবগুলো কন্টেন্টকে কম্প্রেস করে ফেলতে হবে। কম্প্রেস বলতে আপনার প্রয়োজন অনুযায়ী কমাই ফেলতে হবে। হ্যাঁ, তো কম্প্রেস করা মানে এরকম না যে আপনার কন্টেন্ট কমাই ফেলা, মানে এরকম না যে আমরা যে কন্টেন্ট দিচ্ছি সেগুলোকে কমাই ফেলা, এরকম না। কন্টেন্টকে আপনার দেওয়ার পরে যে আপনার কোডগুলো ক্রিয়েট হয়, এখানে অনেক সময় আননেসেসারি কোড ক্রিয়েট হয়, সেই কোডগুলোকে আপনার কমাই ফেলে, সে কমায় আপনার প্রয়োজনীয় কোডগুলো রাখে। তো আমরা আমাদের ওয়েবসাইট ফার্স্ট স্টেপটা কমপ্লিট করি। হ্যাঁ, তো আমরা চলে আসবো সি প্যানেলে। সি প্যানেলে এসে আমরা যদি এখানে সার্চ করি ধরেন স্পিড বা অপটিমাইজ এরকম সামথিং কিছু, তাহলে অপটিমাইজ ওয়েবসাইট এরকম একটা অপশন পাবো এখান থেকে। তো এটাতে আমরা আসবো। হ্যাঁ, তো অপটিমাইজ ওয়েবসাইটে যদি আসি তাহলে এখানে এই অপশনটা পাবো। এখান থেকে আপনাদের ক্ষেত্রে এখানে এই যে আমার যেটা সিলেক্ট আছে কম্প্রেস অল কন্টেন্ট, এটা থাকবে না। হ্যাঁ, এটা থাকবে না আপনাদের ক্ষেত্রে। আমরা কম্প্রেস অল কন্টেন্ট সিলেক্ট করে আপডেট সেটিং এ দিচ্ছি। হ্যাঁ, তাহলে দেখেন এখানে বলতেছে যে ওয়েবসাইট অপটিমাইজেশন প্রিফারেন্স আপডেট। হ্যাঁ, আমাদের কন্টেন্টগুলো সে অলরেডি কম্প্রেস করে ফেলছে। এটা হলো আমাদের ফার্স্ট স্টেপ। হ্যাঁ, এই স্টেপটা কমপ্লিট হওয়ার পরে আমরা সেকেন্ড স্টেপে আসবো। সেখানে বলতেছে পেস্ট এক্সপায়ার হেডার কোড। হ্যাঁ, তো কোডটাকে কপি করে আমাদেরকে বলতেছে দেখেন ডট এসটিএক্সএস ফাইলে আমাদেরকে এই কোডটা পেস্ট করতে হবে। হ্যাঁ, তো আমরা ডট এসটিএক্সএস ফাইলে আসি। ডট এসটিএক্সএস ফাইল আমরা পাবো কোথায়? আমরা এটা নিয়ে আগেও কাজ করছিলাম। কোথায় পাবো? সি প্যানেলে আসার পর এখান থেকে ফাইল ম্যানেজার আসবো। হ্যাঁ, তো ফাইল ম্যানেজারে ক্লিক করলাম। ফাইল ম্যানেজার থেকে আমরা আসবো হলো পাবলিক ডট এইচটিএমএল। হ্যাঁ, তো এই যে পাবলিক ডট এইচটিএমএল আমরা ক্লিক করলাম। তো আমাদের এই ডট এসটিএক্সএস ফাইলটাকে ডাউনলোড করে নিচ্ছি।
হ্যাঁ, আর এখান থেকে আমরা এখন এডিটে আসতেছি, এডিট করলাম, এখানে এডিটে ক্লিক করলাম। এখন এই এসটিএক্সএস ফাইলে আমাদেরকে আমাদের যে এক্সপায়ার হেডার কোড এটা আমাদের পেস্ট করতে হবে। হ্যাঁ, তো কোথায় পেস্ট করব? এখানে যেটা বলছিলাম যে সবকিছু আমরা এন্ড ওয়ার্ডপ্রেসের নিচে আমরা এই কাজটা করব। হ্যাঁ, তো এন্ড ওয়ার্ডপ্রেসের নিচে আমরা দুইটা এন্টার দিব, এন্টার দিয়ে কোডটা পেস্ট করে দিব, বুঝতে পারছেন? পেস্ট করে দিলাম, দেন সেভ এন্ড চেঞ্জ দিয়ে দিলাম। সেম ভাবে আমাদেরকে আপনার জি জি কোড বলে একটা কোড আছে, সেই কোডটাও আমাদেরকে এখানে পেস্ট করতে হবে। তো আমি এই এই কোডটাও এখান থেকে পেস্ট করে দিচ্ছি, জিজিপ কোডটা। তারপর বলতেছি যে এই কোডটা আসলে কি কাজ করে। তো সেম ভাবে আমরা এখানে এন্ড ওয়ার্ডপ্রেসের নিচে আবার দুইটা এন্টার দিয়ে জিজিপ কোডটা পেস্ট করে দিলাম, দিয়ে সেভ এন্ড চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, প্লাগইন থেকে আমরা দুইটা প্লাগইন অ্যাড করবো। এখানে অনেক প্লাগইন আছে ওয়েবসাইট স্পিড বাড়ানোর জন্য। হ্যাঁ, তো আসেন এক এক সময় এক একটা প্লাগইন দিয়ে আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, সব প্লাগইন সব ওয়েবসাইটের সাথে ভালো নাও কাজ করতে পারে। হ্যাঁ, আমরা এই প্লাগইনটা প্রথমে অ্যাড করি। হ্যাঁ, তো এই প্লাগইনটা আমরা এখান থেকে খুঁজে নিই। এই প্লাগইনটা হলো অপটিমাইজ সিএস ডেলিভারি। আমাদের যত সিএসএস কোড আছে সবগুলো কোডকে সে অপটিমাইজ করে ফেলবে। হ্যাঁ, এখানে সার্চ দেওয়ার পরে দেখেন অনেকগুলো প্লাগইন কিন্তু আসলো এখানে। আমরা এই প্লাগইনটাকেই এখান থেকে করে নিচ্ছি। হ্যাঁ, এই যে রেড সিগন্যালের আইকনের যে প্লাগইনটা আমরা পাবো এখান থেকে, জাস্ট এটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। হ্যাঁ, আমরা অ্যাক্টিভ করে নিলাম এটাকে। সেম ভাবে আমরা এই প্লাগইনটাও এখান থেকে ইনস্টল করে নিব। হ্যাঁ, আমরা এখানে সার্চ করলাম, সার্চ করে এখান থেকে আমরা অনেকগুলো প্লাগইন পাইলাম। এখান থেকে প্লাগইনটা খুঁজে নিতে হবে যে এই আইকনের যে প্লাগইনটা, হ্যাঁ, এটাকে আমরা ইনস্টল করে নিব। এখান থেকে অ্যাক্টিভেট দিয়ে দিলাম আমি। এর মতো এখানে একটু অ্যানালাইজ করে দেখি যে কি অবস্থা, কোনো চেঞ্জেস আসলো কিনা। হ্যাঁ, এখন কি চেঞ্জেস আসছে? অনেকটাই, তাই না? প্রায় মোবাইল ভার্সনে নাইনটি নাইন এবং আপনার ডেস্কটপ ভার্সনে নাইনটি ফোর। এবং এটা যদি আমরা দেখি, এটাতে হান্ড্রেডে হান্ড্রেড হয়ে গেছে, তাই না? এবং এটাতে এইটি এইট হয়ে গেছে। এখানে লোডিং টাইমও আপনার কমায় ফেলছে, যে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্টে চলে আসছে লোডিং টাইম। এবং এটাতেও আপনার এটাতে তেমন কোনো পরিবর্তন দেখাচ্ছে না। তো সবগুলো টুলস হয়তো একই দেখাবে না, একটু ভিন্নতা আসবে। তো যাই হোক, মোটামুটি আমরা কি করতে ইমপ্রুভ করতে পারলাম। হ্যাঁ, তো এই স্মাশ ইমেজ কম্প্রেশন, হ্যাঁ, এন্ড অপটিমাইজেশন, এই প্লাগইনটা যদি ইনস্টল করি তাহলে আপনার যত ধরনের ইমেজ আছে ইমেজগুলোকে সে আপনার কম্প্রেস করে ফেলবে। হ্যাঁ, কম্প্রেস করে ইমেজের সাইজগুলোকে সে কমায় ফেলবে, কমায় ওয়েবসাইটটাকে আপনার ফাস্ট করার চেষ্টা করবে। হ্যাঁ, তাছাড়াও আপনার আরো প্লাগইন আছে, যেরকম W three W three total cache. হ্যাঁ, এই প্লাগইনটা দিয়েও আমরা আমাদের ওয়েবসাইটটাকে অপটিমাইজ করতে পারি। হ্যাঁ, তো যেহেতু ডব্লিউ থ্রি টোটাল ক্যাশ আপনার অনেক মানে অনেক ফাংশন, এটার অনেক ক্ষেত্রে আমরা যারা বিগিনার বুঝি না, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা পার্টিকুলার এই দুইটা প্লাগইন ইউজ করতে পারি। আর যদি W three total cache use করি তাহলে তো এই W three total cache use করতে পারি। এটার আরো প্লাগইন আছে, ধরেন আপনার যদি এই দুইটা প্লাগইন দিয়ে কাজ না করে কোনো সময়, তাহলে কিন্তু আমরা অন্য প্লাগইন দিয়েও চেষ্টা করতে পারি, যেরকম ডব্লিউ থ্রি টোটাল ক্যাশ দিয়ে চেষ্টা করতে পারি। আরেকটা আছে লাইট ক্যাশ মনে সম্ভবত, এরকম সামথিং করে দেখতে পারেন। হ্যাঁ।
জেট প্যাকের কাজটা কি?